নমস্কার বন্ধুরা, বুধবারের আবহাওয়ার খবর নিয়ে আবারও চলে এলাম একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা জানব কেমন তাপমাত্রা থাকবে আগামী দিনে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। তাপমাত্রা আবারও বাড়বে কবে থেকে কবে থেকে আবারও তাপপ্রবাহের সতর্কতা থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। আবারও কবে থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা থাকবে সেটিও এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। তো এই মুহূর্তে সবথেকে বড় আপডেট তোমাদের জানিয়ে রাখছি যে বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপের তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। এই নিম্নচাপটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ারও সম্ভাবনা থাকবে। এই নিম্নচাপটি মার্চ মাসে নয়, মূলত এপ্রিল মাসের প্রথম দিকেই এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। এপ্রিল মাসের তিন থেকে চার তারিখের মধ্যে এই নিম্নচাপটি সাগরে তৈরি হতে শুরু করবে এবং এর গতিবেগ গতিপথ কোন দিকে হবে সেটি আমরা আগামী দিনে জানতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ যে চার এপ্রিল এখানে কিন্তু বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং এটি কোন দিকে এগোবে আগামী দিনে আমরা আরও ভালো করে জানতে পারবো। এটি কোনো ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি সেটি আমরা দিন এগোলে আমরা ভালো জানতে পারবো। তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য। তো আমরা মূলত বুধবার থেকে শুরু করব এবং কেমন তাপমাত্রা থাকবে আগামী দশ দিনে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তাই বৃষ্টির দিকে আমরা যাব না। ভারতের কেরালা এবং জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশের কিছু অংশে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পুরো ভারতের কিছু অংশে আংশিক মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। বাংলাদেশে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দশ দিনের মধ্যে থাকছে না। তো আমরা সরাসরি চলে যাব তাপমাত্রাতে। আমরা তাপমাত্রাতে সরাসরি চলে যাব এবং দুপুরের দিকে কেমন তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গ জুড়ে। কলকাতার তাপমাত্রা ছত্রিশ ডিগ্রির আশেপাশে থাকবে। বুধবার সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই পঁয়ত্রিশ থেকে ছত্রিশের আশেপাশে তাপমাত্রা থাকবে। এটি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা। এবং বাংলাদেশের দক্ষিণ ভাগটা একই রকম থাকবে। বা ঢাকাতে ছত্রিশ ডিগ্রি সর্বোচ্চ সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা থাকবে এবং খুলনা, বরিশালে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। এবং আমরা মহেশখালীতে দেখতে পাচ্ছি যে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে আমরা লক্ষ্য করলে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির আশেপাশে উত্তরের জেলাগুলিতে তাপমাত্রা থাকবে। মালদাতে পঁয়ত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, রাজশাহীতে চৌত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বুধবার খুব একটা গরম কিন্তু থাকছে না, বৃহস্পতিবারও একই রকম পরিস্থিতি থাকার সম্ভাবনা থাকবে, একটু তাপমাত্রা বাড়বে। বৃহস্পতি না না বৃহস্পতিবার কিন্তু প্রায় আটত্রিশ ডিগ্রির ঘরে পৌঁছে যাবে তাপমাত্রা। বৃহস্পতিবার থেকে কিন্তু গরমটা পড়তে শুরু করে দেবে এবং পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে উনচল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাবে বৃহস্পতিবার তাপমাত্রা। আবারও তাপপ্রবাহের সতর্কতা থাকবে বৃহস্পতিবার থেকে বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে এবং বাকি যে কলকাতা সহ হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেও প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির কাছে তাপমাত্রা পৌঁছে যাবে। এবং শুক্রবার যদি আমরা দেখি, শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চল্লিশের ঘরে পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকবে। জেলায় জেলায় দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ আবারও শুরু হয়ে যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত জায়গাতেই চল্লিশের আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই গরমে হাঁসফাঁস করবে বৃহস্পতিবার থেকেই। বাদ যাবে না কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানেও আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাবে। এবং বর্ধমান সহ নদিয়া এবং মুর্শিদাবাদেও তাপপ্রবাহ চলবে। বর্ধমানে কিছুটা তাপমাত্রা কম থাকলেও পূর্ব বর্ধমানে কিছুটা তাপমাত্রা কম থাকবে এবং পশ্চিম বর্ধমানে চল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা পৌঁছে যাবে। প্রচণ্ড গরম কিন্তু আবারও পড়তে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং বাংলাদেশের দিকে আমরা যদি লক্ষ্য করি, বাংলাদেশেও ঢাকাতেও আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে শুক্রবার আঠাশে মার্চ। খুলনা, বরিশালে সাঁইত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যাবে। উত্তরের দিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ এবং কিছু জায়গায় সাঁইত্রিশ ডিগ্রির আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের রাজধানী ঢাকাতে সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সর্বোচ্চ এবং সবথেকে বেশি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে বাংলাদেশের ঢাকাতে। তো শনিবার এই তাপমাত্রা কমবে নাকি বাড়বে সেটি আমরা দেখব।
শনিবার কিছুটা তাপমাত্রা কমলেও প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ আটত্রিশের ঘরে তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গে। বাংলাদেশেও প্রায় একই রকম পরিস্থিতি থাকবে। উত্তরের দিকে কিছুটা তাপমাত্রা কম থাকবে, প্রায় ছত্রিশ এবং কিছু জায়গায় পঁয়ত্রিশ ডিগ্রির আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। রবিবার আমরা দেখব, রবিবারও একই রকম সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের দক্ষিণের ভাগটা, এবং উত্তরের দিকে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আবারও কিন্তু তাপপ্রবাহের সতর্কতা বৃহস্পতিবার থেকেই জেলায় জেলায় শুরু হয়ে যাবে। আবারও দক্ষিণবঙ্গে প্রবল গরমের এবং তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকবে। কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে না আগামী দিনে, শুষ্ক আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। এবং ভারতের আর কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকবে সেটি আমরা একটু জেনে নেব। ভারতের জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ এবং কেরালাতে বৃষ্টির সম্ভাবনা আছে, সেটি আগেই আমরা জানিয়েছিলাম। তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা কেমন থাকবে বৃহস্পতিবার কোথায় কোথায় আমরা দেখে নেবো। আমরা চলে যাচ্ছি দুপুর দুটোর দিকে, দুটো থেকে তিনটে। এবং মধ্যপ্রদেশের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা থাকবে। বিহারে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি আশেপাশে থাকবে। ঝাড়খণ্ডে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাঁইত্রিশ এবং কিছু জায়গায় আটত্রিশ ডিগ্রি পৌঁছে যাবে তাপমাত্রা। এবং উড়িষ্যাতে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি আশেপাশে তাপমাত্রা থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কবে এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে এবং কোন দিকে এর গতিপথ হবে অবশ্যই এই পরের ভিডিওতে আমরা জানবো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।